আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ কথা বলার জন্য এসেছি। পাঁচই আগস্ট পট পরিবর্তিত সময়ে অনেক কিছুই দেখছি আমরা, তার মধ্যে কিছু বিষয় আমাদের চোখ কেড়েছে। আওয়ামী লীগের কথা আজকে বলবো। আমি যেহেতু এই ঘরানার লোক এবং আমি যেহেতু আমি আমার আদর্শ জায়গাটিতে আমি আদর্শ জায়গাটি কখনোই লুকাতে আমি পছন্দ করি না, বরং আমি আমার আদর্শটি নিয়ে আমি সবসময় গর্ব করি। আমার আদর্শ মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বাংলাদেশ, বঙ্গবন্ধু, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোন, চেতনার আদর্শ। এই কথাগুলো বললাম না, এই আদর্শ আর চেতনা এই কথাগুলো শুনতে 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 মানুষের কাছে গালি মনে হয় এগুলো, এগুলার এগুলো খুব চিপ মনে হয়, সত্যি কথা আমার কাছে মনে হয়, আর সাধারণ মানুষের কাছে তো মনে হবে। কারণ গত পনেরো ষোলো সতেরো বছরে আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের চাটুকাররা, কিছু আগে চাটুকাররা আওয়ামীলীগ দল হিসেবে আওয়ামী লীগকে দায়ী করবো না, কারণ আওয়ামী লীগের ভালো লোকও আছে যারা হচ্ছে এই চাটুকারদের কারণে সামনের সারিতে আসতে পারেনি, তাদের পয়েন্ট অফ ভিউটা রাখতে পারে নাই, চাটুকারদের দখলে ছিল পুরো বিষয়টা এবং চোর চামার এগুলার হাতে ছিল। তো ওই জন্য হয়তো পুরো আওয়ামী লীগকে আমি দায়ী করবো না, আওয়ামী লীগের কিছু চাটুকার, চোর, বদমাইশ তাদেরকে দায়ী করবো এবং তাদেরকে বলে যাব। এখন কথা হচ্ছে যে এই যে একটা পরিবর্তন হলো, পরিবর্তনের পরে শেখ হাসিনা দেশ থেকে, ওই দিন আমার লাইভে বলেছি এটা আড়াই ঘন্টা ছিল, এই জন্য হয়তো শুনেন নাই, তাই আমি ছোট ছোট করে আমার পয়েন্টগুলো রাখবো। যে শেখ হাসিনা দেশ থেকে চলে গিয়েছেন যে কোনো পরিস্থিতিতে, তার জীবনের নিরাপত্তার বিষয় ছিল। আবার শেখ হাসিনা আসবেনও ফিরে, অবশ্যই আসবেন, কিন্তু অন্য যারা পালিয়ে গেল, তারা যারা পালিয়ে গেছে, শেখ হাসিনার চলে যাওয়া এক জিনিস, কিন্তু অন্যরা যারা পালিয়ে গেল, আওয়ামী লীগের কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী, মন্ত্রিসভার সদস্যগণ সকল, এবং তিনশো এমপি, জেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির এত বড় উপকমিটি, তলের নেতা, নেতা উপরের নেতা, ছাত্রলীগের সকল নেতা, কেন্দ্রীয় ছাত্রলীগের নেতাকর্মী, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মৎস্যজীবী লীগ, এই লীগ, সেই লীগ, ওই লীগ, এই লীগ, কত লীগ, সব লীগ যখন পালিয়ে গেল, তখন দুইটি প্রশ্ন মানুষের মনে আসে। এই প্রশ্নগুলো করতে হবে ভাই। এক হচ্ছে যারা পালিয়ে গেছে তারা সবাই চোর ছিল। আমি বারবার বলছি শেখ হাসিনার বিষয়টি ভিন্ন। যারা পালিয়ে গেছে তারা সবাই চোর ছিল, ডাকাত ছিল, লুটেরা ছিল, হত্যাকারী ছিল, এজন্য তারা পালিয়ে গেছে। তাদের ভয় আছে যে জনরোষ বা পাবলিক তাদেরকে পিটিয়ে মেরে ফেলবে চোরদেরকে, এর জন্য পালিয়ে গেছে।
আর যারা কর্মী তারা প্রচুর পরিমাণে ডিমোটিভেটেড হয়েছে। তারা যখন দিয়ে দেখেছে বড় বড় হুনুরাই পালিয়ে গেছে, তাহলে আমি ফকিরের বলে আমি কেন বলবো, বা আমার বলার আমার জীবনের নিরাপত্তা কি, এজন্য হয়তো বলছে না। তো তাদের জন্য বলছে, যারা চোর তাদের কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই। শেখ হাসিনাও যদি এই চোরদের নিয়ে আবার দল গঠন করতে চায়, আবার ক্ষমতায় ফিরতে চায়, তাহলে শেখ হাসিনা ফিরতে পারবে না। লিখে রাখেন, আমি ছোট মানুষ বলে গেলাম, পঞ্চাশ বছরও ফিরতে পারবে না, এই ইতিহাস পৃথিবীতে নেই। কিন্তু শেখ হাসিনা যদি আজকে ঘোষণা দিয়ে দেন যে চোর বদমাশ যারা আছে, কাপুরুষ যারা আছে, যারা এই এই আন্দোলনটি বা এই পুরো বিষয়টি টেকেল দিতে পারলো না, দায়িত্বটুকু পালন করলো না, সবাই পালিয়ে গেল, তারা আমার এক ঘোষণায় সব বহিষ্কার। আমার বাংলাদেশে যে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা আছে, এই কর্মীরাই আবার দল গঠন করবে, নেতৃত্ব দিবে। তাহলে দেখবেন আগামী দুই বছরের মধ্যে দল ঘুরে দাঁড়াবে। আর স্বীকার করতে হবে যে অন্যায় হয়েছে, আমাদের ভুল হয়েছে, অন্যায় হয়েছে, এই জায়গায় অন্যায় হয়েছে, ওইটা আমার ভুল হয়েছে, আমি জনগণের কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই, জনগণ আমাকে আবার সুযোগ দিন, আমি আমার কোর্স কারেকশন করার এবং হচ্ছে আমার অন্যায়টুকু আমি যেন আবার নেই করতে পারি। কারণ আওয়ামী লীগের এক গৌরবময় ইতিহাস আছে। যারা আজকে বলেন যে আওয়ামীলীগ নিষিদ্ধ করে দিতে হবে, এটা করে দিতে হবে, হাসনা সার্জিস টার্জিস, ওরা যারা বলেন তারা আওয়ামী লীগের ইতিহাস সম্পর্কে জানেন না। যে আওয়ামীলীগ যে সতেরো বছর বা এই আওয়ামীলীগ চোরের চোরের চোরেদের না, আওয়ামীলীগ আওয়ামী লীগের ইতিহাস আছে, বিরোধী দলীয় আওয়ামীলীগ শক্তিশালী, তুফাইল, আমু, সুরঞ্জিত, তারপর হচ্ছে মতিয়া চৌধুরীরা, সোহেল তাজ, জিল্লুর রহমান, তারপরে সৈয়দ আশরাফ, এসব লোকগুলো, আর অনেকের নাম বাদ বাদ পড়তে পারে, এই লোকগুলো যখন মাঠে থেকে মার খেয়েছে, দলকে আবার পুনর্গঠন। আর সেই কর্মীদের উদ্দেশ্যে বলছি যে লুকিয়ে লুকোচুরি করে পালিয়ে থেকে বিপ্লব করা যায় না। কেউ যদি মনে করেন যে পালিয়ে থেকে আজীবন বিপ্লব করবেন, তাহলে আওয়ামীলীগ ফিরে আসবে না। কারণ বিপ্লব যারা করে গেছে তাদের কাছে শিক্ষা নিন। ভগৎ সিং ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিপ্লবী ছিল, মাস্টারদা সূর্য সেনের জীবন থেকে শিক্ষা নিন, প্রীতিলতা ওয়াদ্দেদারের জীবন থেকে শিক্ষা নিন, যারা আছে আমাদের বিনোদ বিহারী চৌধুরীর কাছে শিক্ষা নিন, এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শিক্ষা নিতে পারেন আপনি, এবং আমাদের স্বাধীনতা আন্দোলন থেকে, উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে শিক্ষা নিতে পারেন, স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শিক্ষা নিতে পারেন, আন্দোলন যে কোনো আন্দোলনের স্পিরিট থেকে আপনি শিক্ষা নিতে পারেন। এই শিক্ষাটি পাবেন যে কোনো আন্দোলন সংগ্রাম কিছুই লুকিয়ে থেকে হয়নি। ভগৎ সিং বলেছিলেন যে যদি আন্দোলন করতে হয় তাহলে এক ধামাকার প্রয়োজন আছে, যে যেন এই ধামাকা যেন ওই যে শাসকের কান অবধি পৌঁছায়। আপনার আন্দোলন যদি ন্যায্য হয় তাহলে অবশ্যই ধামাকা প্রয়োজন, রাস্তায় রাজপথে নামতে হবে, ওইখান থেকে আপনি অ্যারেস্ট হন। লুকিয়ে আপনি লুকোচুরি করে লুকিয়ে যখন আপনি অ্যারেস্ট হবেন তখন বলবেন যে লুকোচুরি করতে গিয়ে অ্যারেস্ট হয়েছে, বাথরুম থেকে অ্যারেস্ট হয়েছে, এখান থেকে অ্যারেস্ট হয়েছে। যখন আপনি রাজপথে হুঙ্কার দিয়ে অ্যারেস্ট হবেন তখন আপনি অ্যারেস্ট হইলে হইলেন, কিন্তু কেউ আপনাকে বলে না কিন্তু রাজপথে এসে অ্যারেস্ট হতে। যদি আপনার দলের প্রতি মায়া থাকে, আবেগ থাকে, দল আনতে চান, তাহলে আপনি এই আবেগ থেকে আসবেন। আর না হলে আপনাকে কেউ বলেনি আপনি রাজনীতি করেন বা কর্মী হন বা রাজপথে আসেন, কার কার জন্য আসবেন ভাই? যাকে একটু আপনি মার খেয়ে জীবন দিয়ে রাজপথে আনবেন, আনার পরে সে চুরি বাটপারি করবে। পঞ্চান্ন বছর আমরা এমনই দেখেছি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের যে আওয়ামী লীগ নিয়ে শেষ কথা আমার এটি, আর আমি আওয়ামী লীগ নিয়ে কথা বলতে যাব না, কারণ অনেকে ভালো চোখে দেখে না, ডেম কেয়ার কেউ কি চোখে দেখলো। আমার আরো অনেক টপিকস আছে কথা বলার। যে আওয়ামী লীগের যে মানে ফেসবুক পেজটা চালায়, কোন ছাগলের ঘরে ছাগল চালায়, যে এমন কিছু ভিডিও দেয় এটার থেকে যে ওই একুশে আগস্ট আর সরি হ্যাঁ একুশে আগস্টের রাতে অথবা দেখা গেছে ওই কি বলে কিছুদিন আগে আমাদের একুশে ফেব্রুয়ারি গেল মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ওই দিবসগুলোতে গিয়ে কি করে দুইজন মানুষ একজন মানুষ গিয়ে রাতের বেলা একবার অন্ধকার রাতের মধ্যে গিয়ে, আপনি হয়তো অনেকে হয়তো ভিডিওটা দেখেছেন, গিয়ে শহীদ মিনারে গিয়ে ফুল দিতে গিয়ে মিছিল করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আস্তে আস্তে এমন মিছিল করে। ভাই আমারটা কমেডি মনে হলো, দুঃখে বলছি ভাই, মিছিল করে। আর এই ভিডিওগুলো এই পেজটা থেকে শেয়ার দেখ, তাহলে আওয়ামী লীগের মতো একটা দলকে, তো সূর্য বীর্য এত শক্তিশালী দলকে কি বানাচ্ছেন ভাই আপনি? কি বানাচ্ছেন আপনারা? এই এই কোন ছাগলের ঘরে ছাগল আওয়ামী লীগের এই পেজটা চালায়, হাস্যকর বানিয়ে ফেলতেছেন। কেউ যদি চিৎকার করে জয় বাংলা বলতে পারে, সেই ভিডিওটা পোস্ট দিন আপনি, তাহলে আপনার কর্মীরা মোটিভেটেড হবে। চোর বাটপাটা মেন মেন করবে আর এটা শেয়ার দেবেন, দিলে কি হবে ভাই? আর হাস্যকর হচ্ছেন আপনি, দলটাকে হাস্যকর বানাচ্ছেন। গত ষোলো সতেরো বছর আপনারা কমে করেননি। আর পুরো আওয়ামী লীগ লাভ লস্কর যা আছে একবার সবকিছু মিলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কেন্দ্র কেন্দ্র তৃণমূল সব মিলে পুরো আওয়ামী লীগের মানে পাঁচই আগস্টের পর থেকে যে ভূমিকা, এর চেয়ে এই ব্যক্তি মাকসুদ কামাল, আমি অনেকবার বলছি, আজকে বলছি, ব্যক্তি মাকসুদ কামাল সাংবাদিক, তার ভূমিকা শক্তিশালী ছিল এই সরকারের বিরুদ্ধে, যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে। এমনকি যে পুরো বঙ্গবন্ধুর বাড়ি যে বারবার যে বাড়িতে যে হামলা হলো, ওইটা নিয়েও তার ভূমিকা পুরো আওয়ামী লীগের চেয়েও বেশি ছিল। এই বালের স্পিরিট নিয়ে মিয়া দল ক্ষমতা নিয়ে আসবেন, জেগে ওঠেন। এই তো লুকিয়ে পালিয়ে ইয়া করতে করলে হবে না। আর অনেকে দেখা গেছে আমার বন্ধু বান্ধব বা শুভাকাঙ্ক্ষী বলে যে তুমি এত আওয়ামীলীগ, তুমি না রাজনীতি করলা না, তুমি সিদ্ধান্ত নিয়েছো যে তুমি আর কোনোদিন এই যতদিন না পার্টিগুলো শুদ্ধ হবে তুমি আর পার্টি পলিটিক্স করবে না, তুমি শুধু দেশের মানুষের কথা বলবে। কিন্তু ভাই আমার তো রাজনীতি করতে হবে, তোমার কারণে আমার তো রাজনীতিটা নষ্ট হচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, এমন বালের পার্টি আপনি করবেন না ভাই। আর আপনার এই বালের রাজনীতির দরকার নেই করার, বিদেশ চলে যান, অন্য কাজ করেন, রাজনীতি না করলেও খাইতে পারবেন। যে নেই অন্য এটা বললে যে পার্টি থেকে আপনার রাজনীতি চলে যায়, এই পার্টি করার দরকার নেই। আপনি আওয়ামীলীগ করেন, বিএনপি করেন, আমার শুভাকাঙ্ক্ষী হন, দরকার নেই করার। আমি সৎ বুকে সৎ সাহস নিয়ে প্রতিবাদটুকু করছি এবং ন্যায় অন্যায়ের কথাটা বলছি। আপনি এই সৎ সৎ সাহস নিয়ে শোনার কান বা মস্তিষ্ক হৃদয় আপনার থাকতে হবে। আর যদি না থাকে তাহলে আপনি আমাকে অস্বীকার করতে পারেন যে আমি আপনার কিছু লাগি না। করার সুযোগ আছে আপনার, করবেন। লাইভে এসে বলবেন যে জালাল সুমন আহমেদ নেই বলে, সত্য বলে জন্য আমি তাকে, আমি আমার জীবন থেকে তাকে বাদ দিচ্ছি। তবু এই বালের কথাটা আমাকে বললেন না, মুখ খারাপ করতে হচ্ছে যে নেই, আমি নেই বললে আপনার রাজনীতি চলে যাবে। এই রাজনীতি দেশের ভালো কিছু বয়ে আনবে না, আপনারও ভালো কিছু বয়ে আনবে না। আপনাকে আগের থেকে বলে আপনি রাজনীতি ছেড়ে গিয়ে গিয়ে মাটি কাটেন, তাও আপনার সন্তানরা আপনাকে নিয়ে গর্ব করবে যে আমার বাবা মাটি কেটে না খাওয়ায়। এমন রাজনীতি আপনার দরকার নেই। চলে যান, দেশ ছেড়ে চলে যান, বিদেশ গিয়ে মনি দেন, রেমিটেন্স পাঠান। আপনার থেকে রেমিটেন্স যোদ্ধারা ভালো কিছু করতেছে। রেমিটেন্স নিয়ে রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে আরেকটা ভিডিও করবো, সবাই শুনবেন। এ পর্যন্ত বিদায় নিলাম। আমি জালাল সুমন আহমেদ, আসসালামু আলাইকুম।